আবার চলে আসলাম এগ্রো খামারের পাঁচ নং মৎস্য খামারে। গেটের সব কাজ মোটামুটি শেষ, এখন মাছ ছাড়বো। আবহাওয়া তো মেলা ভালো না, বৃষ্টি বাদল নেই। আর আমারও সমস্যার কারণে আমি তো দীর্ঘ দশটা দশ বারো দিন হয়তো ছিলাম না, ছিলাম কিন্তু হয়তো সময়টা অন্য কোথাও গেছে। এইভাবে হলো এর মাঝখানেও করা হয়ে গেছে। আর মাছ মোটামুটি প্রায় অর্ধেক ছাড়া হয়েছে। আর আজ গেল আমি একা আসলাম যে সকাল থেকে পাইপ টানালাম প্রায় কুড়ি, যে মেশিন তো কালকে ফাতালাম, সকালে টানালাম, টানাইয়ে জল আনবো, জল আনার পরে কিছু বাগদা দিতে হইব। এটা তো খাল কাটতেছে ওই সাইডে, আর এটা হলো তিন বছর আগে কাটিছে। যাই হোক, আমরা একটু লবণ জল আর কি পাই, নাহলে আমরা বৃষ্টির উপর নির্ভরশীল। এই কারণে সুবিধা হচ্ছে। তাই সতেরো কেজি আঠারো কেজি পাইপ টানালাম, টানাইয়ে আলো জল আনবো আজকে, সেই পরিকল্পনা চলতেছে। ওই যে খাল দেখাচ্ছি আমি হয়তো। যাই হোক, মেশিনটা ফাতায় বানলাম। আর এই তো খাল, এই খালটা হালকা লবণ জল, তাই নেবো আলো ঢুকাবো। একটু জল কম, বৈশাখ মাসে প্রায় শেষ, তবে বৃষ্টি বৃষ্টির কোনো লাইন নেই। যাই হোক, মেশিন স্টার্ট দিলাম আর কি। জলের সাথে যাচ্ছি, পাইপটা ঠিক মতন ফাতাই দেবো যাতে কোনো জায়গায় সমস্যা না হয়। সতেরো কেজি আঠারো কেজি ফিরতে কম না, বহুত। খালি যদি জলের সাথে আমি যাচ্ছি, ওই যে ফিরতে কোন জায়গায় পড়ে যায় কি না। আর মৎস্য চাষ করতে হলে একটু করতেই হবে আপনার, করার কিছু নেই। যাই হোক, অবশেষে জল গেড়ে ঢুকতে পারলো।
আর কালকে আমরা আমাদের মাছ ধরা মাছ দেখবো কালকে, নতুন রেনু মাছ কেমন কে দিকে হয়েছে, দুটাটা দেখবো কি একটাটা দেখবো পরবর্তীতে। এই দশটা দিন ব্যস্ততার কারণে আর কোনো কিছু করানো যায় আমার একটা সমস্যার কারণে।